হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? চলতে চলতে চলে আসলাম তেঁতুলিয়া, সুন্দর একটি মনোরম পরিবেশের মধ্যে। তো এখানে এসে আমাদের ফার্স্ট কাজ হচ্ছে আমাদের হোটেলে চেক ইন করব। তো এখন আমরা যেখানে আছি এটি একটি টিলার উপরে, এটি সমতল, তবে একটি টিলা, এটা অনেক মোটামুটি উঁচু জায়গার উপরে। I love Tetulia. তো আমরা তেঁতুলিয়া জিরো পয়েন্ট রেখে এখন সামনে যাচ্ছি আমাদের হোটেলের দিকে। চলুন দেখি হোটেল কোথায় এবং কেমন হোটেল, সামনে যেয়ে আমরা দেখব ইনশাআল্লাহ। এটি হচ্ছে তেঁতুলিয়া মডেল থানা। তো এলাকা মোটামুটি শুনশান, নীরবতা, ভালোই পরিবেশ, সুন্দর লাগছে। ও আমরা তাহলে এখানেই। আমরা এখানেই থাকবো ইনশাল্লাহ। তো পরে বাদবাকি কথা হবে।